আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় কিভাবে আপনারা নির্দিষ্ট কিছু প্লট ক্রপ করবেন সেই প্রক্রিয়াটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি পূর্বে থেকেই একটি মৌজা ম্যাপ ক্রপ করে রেখেছি, এটা আপনাদেরকে সিম্বল দেখানোর জন্য। আমার কাছে একটি মৌজা ম্যাপ দেখতে পাচ্ছেন, জেলা রংপুর, থানা সাঘাটা, মৌজা গোছাবাড়ি। আমি এই মৌজা ম্যাপের নির্দিষ্ট কিছু প্লট ক্রপ করে দেখাবো, যা এর আগে সম্ভবত কেউ দেখায়নি। আপনারা ফার্স্ট অফ অল মৌজা ম্যাপটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ক্রপ ক্লিপিং বাউন্ডারিতে ক্লিক করবেন এবং কিবোর্ডে লিখবেন পিএল, মানে পলিলাইন এন্টার দেবেন। আপনারা যেখান থেকে ক্রপ করতে চান না কেন আপনারা এখন ক্রপ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে ফার্স্ট পয়েন্ট নেব। আমি আপনাদেরকে দেখার জন্য একটু দূরত্ব পয়েন্ট টেনে নেব। অবশ্যই আপনারা সময় নিয়ে করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার মেন উদ্দেশ্য যে আপনারা ভিডিও দেখে কিছু শিখতে পারেন, এই জন্য আমার ভিডিওটি করা। অবশ্যই আপনারা একটু সময় নিয়ে করবেন, বাঁকে বাঁকে। আমি আমার সুবিধা মতো নিচ্ছি, আপনারা আপনাদের নির্দিষ্ট প্লট যতটুকু ক্রপ করার প্রয়োজন সেভাবে ক্রপ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য কিছু ম্যাপ নিচ্ছি।
আমি কিছু একটু সাইডে নেব, কারণ যাতে আপনার প্লটের আইলগুলো যেন দেখা যায়, এই জন্য আমি একটু সাইড দিয়ে নিতেছি। আপনারা অবশ্যই আপনাদের সুবিধা মতো নেবেন। ভিডিওটি একটু লেন্দি হবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। অবশ্যই জুম ইন জুম আউট করে নেবেন। এখন আমরা হচ্ছে আমাদের যেহেতু কোঅর্ডিনেট টানা শেষ, এখন আমরা ইন্টারে চাপ দিতে পারি অথবা রাইট বাটনে ক্লিক করে আমরা এন্টার করে দেব, শেষ। এখন দেখতে পাচ্ছেন আমাদের নির্দিষ্ট। এখন আমরা এটা সুবিধার জন্য একটা কপি করে নেব। দেখেন অতি সহজেই আপনারা এইভাবে চাইলে নির্দিষ্ট প্লট এভাবে ক্রপ করে নিতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।